Hi বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো বন্ধুরা চলো নিয়ে চলে এলাম আর একটা নতুন ব্লগ। তো বন্ধুরা দেখো, সকাল থেকেই লেগে গেছি বেশ কিছু কাজে, যেহেতু ঈদ চলেই এসছে আর মাত্র মাত্র কটা দিন, তো কয়েকটা দিন বাকি, তো সেই জন্যেই ঘর বাড়ি একদমই একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। আর যেহেতু ঈদ আসছে, রোজা রেখে সব সময় তো করে ওঠা সম্ভব হয় না, তো বেশ কিছুদিন ধরেই ঝুল ঝাড়া বলো বা ঘর বাড়ি পরিষ্কার করো করতে পারিনি। আর আজও রোজা রেখে আছি। প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে বন্ধুরা, 40 ডিগ্রি গরম চলছে, বাট তবুও না করলে নয়, ঘর বাড়িগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি যেহেতু ঈদ আসছে। আর এই জন্য না ঘর বাড়ি প্রত্যেকেরই পরিষ্কার করে নেওয়া উচিত। শবে বরাতের সময় করেছিলাম, তার পরে মানে ঈদের পর থেকে মানে মানে রোজার পর থেকে, ভুল বললাম, রোজার পর থেকে আর আমি এই ঝুল একদমই পরিষ্কার করতে পারিনি। আর বেশ কিছু জায়গায় ঝুল হয়েছিল, তো সেই জন্য এগুলো আর কি পরিষ্কার করে নিচ্ছি। তারপর দেখো আরও বেশ কিছু কাজ আছে। আর ছেলের স্কুল থেকে বই তো দিয়েছে, আর পুরানো বইগুলোকে ভাবছি ওগুলোকে তুলে নিয়ে ওই বইয়ের র্যাকটাকেও একটু পরিষ্কার করতে হবে। আর প্রচণ্ড প্রচণ্ড ঝুল হয় জানো তো, মানে ঝাড়তে হয়। তো সবসময় যখন ঘর ঝাড় দেওয়া হয় তখন যেটা সামনে দেখি সেই ঝুলটা পরিষ্কার করে নেওয়া হয়, বাট কোনায় কোনায় যেই ঝুলগুলো থাকে সেগুলো তো হয় না, ওপরের দিকে তো সেগুলো ঝুল ঝাড়ু দিয়েই ঝাড়তে হয়। তো বন্ধুরা আর তো দেখতে দেখতে মানে একদম ঈদ চলেই এলো আর কয়েকটা দিন। তো কি বলবো, ঈদের দিন মানে এই সময়টাই হাজব্যান্ড মারা গিয়েছিল, 27শে রমজান, তোমরা তো জানোই, মানে 27-এর দিনে। তো বন্ধুরা ভীষণ মানে কষ্টও হয় আজকের দিনটা, মানে বলতে তোমাদের সাথে শেয়ার করছি, আর তবুও বলতে হবে। আর মনে কষ্ট তো থাকবেই, সারা জীবন থাকবে, বাট সেই নিয়েই কিন্তু চলতে হবে, জীবনটা তো মানে শেষ বললে হবে না। আর এই দেখো ঘর বাড়ি পরিষ্কার করে চারিদিকে বেশ কিছু ঝুল জমেছিল, সেগুলোকে ভালো করে পরিষ্কার করে দিয়ে তারপরে ছেলের দেখো বই খাতাগুলো পুরানো, যে নতুন ক্লাসে উঠেছে এখন নতুন নতুন বুকস আর কপি, তো বন্ধুরা এই পুরানোগুলো বার করে নিচ্ছি, আর যেগুলোতে একটু আধটু পৃষ্ঠা আছে সেই পৃষ্ঠাগুলো রাখছি। বিভিন্ন রকম বাজার টাজার লিখতে হয় না, তো সেক্ষেত্রে এই পৃষ্ঠাগুলো কাজে লেগে যায়। নাহলে এই দু তিনটে হয়তো কোনো কোনো কপিতে দু তিনটে পৃষ্ঠা আছে, তো সেগুলো বিভিন্ন রকম কাজে বিভিন্ন রকম প্রয়োজনে মানে কপির যে প্রয়োজন হয়, তো সেক্ষেত্রে ওই খাতাগুলো কাজে লাগিয়ে দেওয়া যায়। দেখো আমি বই টইগুলো নিয়ে নিচ্ছি, আর এগুলো রেখে কী বা করবো, আগে ছোটোবেলার একদমই নার্সারি থেকে সব বইগুলো জমানো রয়েছে, তো প্রত্যেক বছর এত বই জমিয়েও তো কোনো লাভ নেই, তাই ভাবছি বিক্রি করে দিতে হবে। আর এই আর কি, যে কপিগুলো আছে সেইগুলো খালি মানে কিছু বাজার টাজার লেখার জন্য রেখে দেবো, বাকি সব বিক্রি করে দেবো। তো বন্ধুরা এই দেখো সবই আমি নিয়ে নিয়েছি আমি বিক্রি করার জন্য, আর যেগুলো আছে খালি সেগুলো রেখে দিচ্ছি। বন্ধুরা এই আর কি আজকের দিনটা মানে একটু অন্যরকম, মানে মনে প্রচুর কষ্ট, তবুও কষ্ট নিয়েই চলতে হবে জীবনে, বেঁচে থাকতে তো হবে, মৃত্যু আসবে বললে তো আর আসবে না সঙ্গে সঙ্গে। তো এই আর কি। আর দেখো কত কত পৃষ্ঠা রয়েছে, আমি যখন ইয়ে করছি মানে দেখছি, তো এইটাকে এখানে জায়গাটা প্রচণ্ড ধুলো হয়ে গেছিলো, আমি তো সবসময় মোছামুছি করে উঠতে পারিনি। আর এই দেখো এই রোজার মাসে একদিনও আমি এই জায়গাটা মুছতে পারিনি, কেন কি রোজা রেখে কাজ করা খুব খুব কষ্ট, বিশেষ করে গরমের মধ্যে। আর তো বেশ কতবার তো শরীর খারাপও হয়ে গেছে, তোমরা তো জানো রোজা রেখে কাজ করতে কত কষ্ট, কিন্তু আজকে না করলেই নয়। আজকে একটু ভালোও লাগছিলো, তো সেই জন্য ভাবলাম যে এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন না করলে নয়, তো পরিষ্কারগুলো করে নেব। আর তারপর আজকে রান্না বান্না বলতে গেলে তেমন কিছু হবে না, তো ছেলের জন্য একটু সোয়াবিনের তরকারি হবে, আর আমাদের রাত্রেবেলা ভাত তো করাই থাকবে, রাত্রেবেলা যা হোক কিছু করে খেয়ে নেওয়া হবে। ওই জন্য রান্নাবান্নাটা আজকে তোমাদের সাথে শেয়ার করব না। তো বন্ধুরা আজকের দিনটা একটু অন্যরকম দিন, তো জানোই তো আমি তো এখনও পর্যন্ত নামাজ পড়া শিখতে পারিনি, তো যেহেতু ফার্স্ট টাইম প্রথমবার, আর এই মানে সূরাগুলো মুখস্থ করা করে মানে নামাজ পড়া একটু টাফ, ওই জন্য এখনও পর্যন্ত শিখতে পারিনি, বাট আস্তে আস্তে শিখে যাব। তো দেখো এইগুলো মুছে মাছে আমি পরিষ্কার করে দিচ্ছি। আর তারপর দেখো এই টেবিলটারও অবস্থা একদম খুব খারাপ, তো এগুলো সবই আজকে পরিষ্কার করব। ঘর বাড়ি একটু একটু করে সব কিছুই পরিষ্কার করে নিতে হবে, কেননা দিন আর নেই, জাস্ট একদম শেষ সময় ঈদ লাগোয়া। তো ঘর বাড়ি এই সমস্ত সময় ঘর বাড়ি পরিষ্কার করাটা খুবই জরুরি। আর দেখো টেবিলটার অবস্থা দেখতেই পাচ্ছ, তো বেশ কিছু ওষুধ ছিল গোটা এগুলো, তো বিভিন্ন রকম অসুবিধে মানে ছেলেরই যেন না হয় সেই জন্য আগে থেকেই কাশির ওষুধ এই সমস্ত টুকটাক ওষুধ আগে থেকেই আনিয়ে রাখা থাকে, তো সেইগুলো অন্য জায়গায় রেখে আসলাম। আর এই দেখো এটা ওষুধের বক্স, তো আমি এই কৌটোটার মধ্যেই ওষুধ রাখি। আর এই দেখো একদমই মানে ধুলো ময়লা হয়ে গেছে, আর বেশ কিছুদিন পরিষ্কার করে নিই, ভালো করে মুছে টুছে দেখো আমি পরিষ্কার করে নেব। একে একে আজকের প্রচুর পরিষ্কার করছি। আর এই সমস্ত কাজ করতে গেলেও কষ্ট আছে জানো তো বন্ধুরা, তো বিশেষ করে না রোজা রেখে কাজ করা খুব কষ্টের, তাই না বন্ধুরা? এ তো প্রত্যেকটা কাজই করতে হবে, রোজা রেখেছি বলে তো তা তো নয় যে সব কাজ পড়ে থাকবে। তো এতদিন তো যতটুকু না করার ততটুকুই করতাম, কিন্তু আজকে তো আর সেই সুযোগ নেই, যেহেতু ঈদ এসে গেছে, ঘর বাড়ি পরিষ্কার করাটা খুবই প্রয়োজন। তো বন্ধুরা দেখো কী হাল দেখতে পাচ্ছ এই জায়গাটা, এটাকে কিন্তু সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে। বাচ্চার ঘর, এটাতে এদিক ওদিক সব কিছু জিনিস হয়েই যায়, তো সেগুলোকে আর কি গুছিয়ে গাছিয়ে রাখতে হয়।
তো বন্ধুরা, এই আর কি আজকের দিনটা, মানে 27-এর রাত, মানে ভাবলেও ভীষণই কষ্ট হয়, কষ্টকর একটা দিন। তো হয়তো জীবনটা এরকম হতো না, হাজব্যান্ড থাকলে জীবনটা হয়তো এরকম হতো না, আমরা যেরকমভাবে চলছিলাম সেরকমভাবেই চলতাম। ইসলামে আসার একটাই উদ্দেশ্য, আল্লাহ তাআলা জানি না কীভাবে কী মানে এরকমভাবে কপালে কীরকমভাবে জিনিসগুলো সব অন্যরকম হয়ে গেল, নিজেও বুঝতে পারি না। তো হ্যাঁ, হাজব্যান্ড থাকলে দিনগুলো এরকম হতো না, তখন আমরা কিন্তু একদমই মানে হিন্দু লাইফস্টাইলই কাটাতাম। যেহেতু হাজব্যান্ড বন্ধুরা, ওই জন্যেই আজকের দিনটা একটু অন্যরকম। তো মনে কষ্ট নিয়েও বেঁচে থাকতে হবে, প্রত্যেকটা কাজও করতে হবে। আর প্রচণ্ড গরম বন্ধুরা আজকে, বললাম না 40 ডিগ্রি গরম আজকে, কন্টিনিউ বেশ কদিন ভীষণ গরম পড়েছে। আর দেখো যে এইগুলো সব মুছে মাছে পরিষ্কার করে নিচ্ছি। আর পরিষ্কার প্রত্যেক দিন করা উচিত, বাট রোজা রেখে না প্রত্যেক দিন সব সময় হয় না, হয়ে ওঠে না, আর ভীষণ কষ্ট হয়। আর শুধু তো পরিষ্কার পরিচ্ছন্ন, আমাদের তো দেখো ডেইলি ঘর মোছা, ঝাড় দেওয়া, রান্না বান্না এভরিথিং ডেলি করতেই হয়। বাট এই সমস্ত কাজগুলো ডেলি হয়ে ওঠে না। যাদের বাড়িতে কাজের লোক আছে তারা হয়তো ডেলি প্রত্যেকটা মোছামুছি কাজগুলো করায়, বাট আমাদের মোছামুছিগুলো সবসময় হয়ে ওঠে না। ওই এক সপ্তাহ 15 দিন অন্তরই এই সমস্ত মোছামুছি হয়। একটু যখনই দেখি ধুলো ময়লা বা একটু অগোছানো হয়ে আছে তখনই আর কি মোছাই। বাট এবারে কিন্তু বেশ কিছুদিন আমি করতে পারিনি, বেশ প্রচুরই ধুলো ময়লা হয়ে গেছে। যেহেতু এই রোজার মাসটা না বিভিন্ন রকম কাজে ব্যস্ত হয়ে যাই, আর কাজকর্ম করতে করতে দিনগুলোও চলে যায়। চুপ করে বসে মানে অনেকে বলে যে সময় কাটতে চায় না, বাট আমাদের সময় ভীষণ তাড়াতাড়ি কেটে যায়, একদমই কখন সকাল থেকে দুপুর হয়ে যায় আমরা বুঝতেও পারি না। তো বন্ধুরা দেখো একে একে সব ভালোভাবে মুছে মাছে আমি এখানে করে রাখলাম। আর তারপরে আজকের এই স্নান টান করে আমি একটু মানে কোরআন শরীফ পড়ে নেব। যেহেতু নামাজটা পড়তে পারি না, তো সেই জন্য কোরআন শরীফটা প্রত্যেক দিন রেগুলার পড়ার চেষ্টা করি। আর আমার যে কোরআন শরীফটা আছে ওটা বাংলায় অনুবাদ করা, তো ভীষণ ভীষণ মানেগুলো ভীষণ ভালোভাবে আমরা বুঝতে পারি। আর প্রত্যেকটা মানুষকে মানে বুঝেই কোরআন শরীফটা পড়া উচিত, তাহলে কিন্তু জীবনে অনেক কিছু জানতে পারে। অনেকে আছে আরবি জানে, বাট কোরআন শরীফের মানেটা কী, কী বলেছে সেটা কিন্তু জানে না। তো সেরকম জানার থেকে আমি মনে করি বাংলা মানে মানে অনুবাদ করা। কোরআনটা পড়লে জ্ঞানটা ততটাই বাড়বে। তো আমরা অনেকেই আছে যারা আরবি তো কোরআন খতম করতে পারে, কিন্তু মানে সম্পর্কে কোনো তাদের ধারণা নেই, তাই না বন্ধুরা? তো সেক্ষেত্রে বাংলাটাও জানা দরকার যে কী মানে, কী বলতে চেয়েছে, তাই না? তো সেই জন্য আমি তো আরবি জানি না, আর আমার কোরআনটাও বাংলায় অনুবাদ করা, তো আমি মানেটা জেনেই পড়ি আর প্রত্যেক দিন রেগুলার পড়ার চেষ্টা করি, জানো তো। তো হ্যাঁ, একদিন একদিন হয়তো মিস হয়ে যায়। আর বিশেষ করে যেহেতু এই যে মানে 21 তারিখ থেকে, মানে 21 তারিখ বলা ভুল, মানে 21 রোজা, মানে রমজানের 20 রোজার পর 21, 23, 25, 27, 29 এগুলো না ইবাদতের রাত বলে। তো এই সময় বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করা উচিত, প্রত্যেকটা মানুষের নামাজ পড়া উচিত। যেহেতু নামাজটা জানি না বলে এখনও আমি পড়তে পারছি না, তো জানি অল্প কিছু জানি। তো দেখো আমি কোরআন শরীফ পড়তে লেগে গেছি, মানে স্নান টান করে একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে অজু করে, আর তারপর কোরআন শরীফ পড়ে ইফতারির জন্য প্রস্তুতি নেব। খুব বেশি আর টাইম নেই, আর জাস্ট মানে কাজকর্ম করে মানে দেরিই হয়ে গেছে, সারাদিনটা কেটে যায় এইভাবে বিভিন্ন রকম কাজ করতে করতে। আর তারপরে ইফতারির জন্য রেডি হয়ে গেছি। দেখো ইফতারি বানিয়ে নিয়েছি। আজকে ইফতারিতে দেখো ফ্রুটস মানে ফল আছে, দইয়ের শরবত আছে, আর যা আর কি আছে। আর এদিকে মা দেখো পাকোড়া বানাচ্ছে। মা আজকে রোজা রাখেনি, ভীষণ গরম বলে আমিই বারণ করেছি। তো বন্ধুরা ইফতারি সামনে নিয়ে মা পাকোড়াটা বানাচ্ছে আর আমি দোয়া করে নিচ্ছি। তো ইফতারি সামনে নিয়ে সবসময় দোয়া করা ভালো আর দোয়া কবুল হয়। আর এই দেখো আমি বই খুলে নিয়েছি, এবার রোজা খুলে ইফতারি করব। তো বন্ধুরা দেখো আজকের ভিডিওটা আর খুব বেশি বড় করব না, দেখতেই পাচ্ছ একদমই মানে শেষ সময়, ইফতারির সময়, আর এখন জাস্ট খাবার সময়। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে আবার পরের দিন নতুন একটা ভিডিও নিয়ে। আজকে।